আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনার সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো কিছুক্ষণ আগে একটা 516 ওয়ারিংয়ের আপনাদেরকে দেখানো হয়েছে যে ওয়ারিংয়ের কিছু মানে নেক নাই ইঁদুর বলেন, আমার ভিতরে ওয়ারিংয়ের তার ছিঁড়ে ফেলার কারণে আমি এটা ওয়ারিং করে এটা রাখছি। আর একটা 516 আছে দেখতে পাচ্ছেন। এটা কি সমস্যা হয়েছে? এটা হলো আপনার এসি কোডটা একদম মানে দীর্ঘদিন মানে চালানোর কারণে জর্জরিত হয়ে গেছে। এখানে ট্যাপ মারা, এখানে তার বের হয়ে গেছে, এখানে ইয়া করা, এটা সেটা, মানে মানে কি বলবো, তার লাইফটা চলে গেছে। আর কারেন্টের বিষয়ে আপনারা জানেন বন্ধুরা, সাউন্ড সিস্টেম ভাইরা, একটু সাউন্ড সিস্টেমে যদি কোথাও কোনো লুজ কালেকশন হয় বা কোনো জায়গায় যদি টু পিন হোক, মোবাইলে পিন, আমি আসলে আপনাদের কাছে ক্ষমা চাই একটা কারণে। আমার যে দোকানটা দেখতেছেন, দোকান থেকে রাস্তাটা বিশ্ব রোড বেশি দূরে না, 64 জেলার গাড়ি এখান থেকে চলাফেরা করে। যখনই গাড়ি ঢুকে তখনই আর কি হরেন দেয়। এই জন্য আমার ভয়েসটা আপনাদেরকে সুন্দরভাবে শোনাইতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে মূলত ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে এসি কটটা আছে দেখতে পাচ্ছেন, এখানে এক কোয়ালিটির তার, এটা এক কোয়ালিটির তার, আবার টুপিনের মাথার এক কোয়ালিটির তার, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সিস্টেমে এটা আমি করছি। এখন আমি চিন্তা ভাবনা করলাম আমার কাছে আরও ভালো সার্ভিস আছে। কেউ যদি চান যে ব্যাটার কি তার হবে, আসলে ব্যাটার আমি যদি তার কোনো মানে উপদেশমূলক আপনাদেরকে কথা বলি, সেটা হলো 40-76 বিজলি। ভিডিওটা আমি এত বারবার স্টপ করতেছি একটা কারণ, আমি যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে যখনই হরেন দিচ্ছে তখনই অফ করতেছি। 40-76 কভারওয়ালা হোক আর এবং কি আপনার মনে করেন যে নর্মালি 40-76 হোক, বিজলি RFL এরটা যদি আপনারা চুজ করেন, জীবনে আপনারা আমার মনে হয় যে তার 2-4-20 বছর আপনারা তার নষ্ট করতে পারবেন না কোনো এক মানে অ্যাক্সিডেন্ট ছাড়া। যেমন এখানে আমি এই মেশিনটাতে লাগাইছি, দেখেন এটা তার, আপনাদেরকে দেখাইলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তার দেখেন সাদা হয়ে গেছে, লাল কালারের তারটা অলরেডি সাদা হয়ে গেছে, অথচ ভিতরের গেস আর ফেস দেখলে আপনাদের মাথা পুরো অবাক হয়ে যাবে। যারা মোটা তার ব্যবহার করেন 40-76 60-76 বিজলি RFL বা জাহাজের তার যারা ব্যবহার করেন, দেখেন তার সাদা হয়ে গেছে, তার সাদা হয়ে গেছে, অথচ ভিতরে যে গেস এখনও মনে হয় সোনার মতো কালার। এই জন্য আমি এই তারটা খুব পছন্দ করি, 40-76 তার। সাউন্ড সিস্টেমের আমি বলতে গেলে এটা সাউন্ড সিস্টেমের জান, তারের জান এই 40-76 তার। এটা আপনি হরেনে ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ 1 কিলো পর্যন্ত বা 1 কিলোর আশেপাশে আপনি এই 40-76 দিয়ে দিতে পারবেন লাইন ট্রান্সফার ইউনিট। এখন আমি তারটা চেঞ্জ করবো, আপনাদেরকে দেখাবো। তারটা ঢোকানো হয়েছে, আমি একটা নিচে গেরু দিয়ে নিব যাতে।
এখন আমি মেশিনটা সুন্দর করে চেক করবো, আসলে পাওয়ার লাইনটা তো পাইছি, এখন মাইক্রোফোনের লাইনটা পায় নাকি দেখতে হবে।
নিলাম, বিসমিল্লাহ করে ঢোকাই দিলাম। হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছেন লেভেল বাতি উঠতেছে না, কি যে হইলো। হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে, কিন্তু এক নম্বরে কেন লেভেল বাতি উঠলো না? হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে লেভেল বাতি উঠতেছে। Hello hello check, hello.